আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে স্মার্ট আইডি কার্ড আছে। এটা হচ্ছে মাদ্রাসা তাজদীদুল ইমান, সারুলিয়া, ডেমরা। এই মাদ্রাসার জন্য আমরা কিন্তু হচ্ছে যে স্মার্ট আইডি কার্ড এবং এখানে দেখতে পাচ্ছেন কভার আছে, এই কভার এবং হচ্ছে যে ফিতা, স্মার্ট আইডি কার্ড, কভার এবং ফিতা, এগুলো আমরা কিন্তু হচ্ছে যে প্রিন্ট করে তাদেরকে আমরা আজকেই হচ্ছে হ্যান্ড ওভার করবো। আমরা আজকেই কুরিয়ার করে পাঠাই দিব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু হচ্ছে যে হাজিরা মেশিন আছে। এই পুরো ব্যাপারটা যেভাবে কাজ করে সেটা হচ্ছে যে হাজিরা মেশিনের সামনে স্মার্ট আইডি কার্ডগুলো ধরলে তখন গার্জিয়ানের নাম্বারে SMS চলে যায় যে আপনার সন্তান এখন মাদ্রাসায় আসলো অথবা এখন মাদ্রাসা থেকে বের হয়ে গেল। আমরা এই মাদ্রাসায় অনেকগুলো আইডি কার্ড দিচ্ছি, এখান থেকে তার কিছু আইডি কার্ড আমরা এখানে দেখাচ্ছি। এগুলো কিন্তু খুবই কোয়ালিটি এবং খুবই হচ্ছে মানসম্মত, এবং এর যে হচ্ছে কভারগুলো আছে সেই কভারও কিন্তু খুবই ভালো। আপনারা যে কালারের কভার চাবেন আমরা কিন্তু সেই কালারের কভারই হচ্ছে দিতে পারবো। এবং এখানে যে ফিতাগুলো আছে আমরা যদি একটু দেখাই ফিতাগুলো, সেখানে দেখতে পাচ্ছেন এর যে হুকটা আছে সেই হুকটাও কিন্তু খুবই মানসম্মত এবং এখানে কিন্তু 2 সেন্টিমিটারের ফিতা এটা। আপনারা চাইলে আমরা কিন্তু আরও কম বেশি কিন্তু ফিতা এখানে দিতে পারবো। এবং এখানে আমি আরেকটা ব্যাপার হচ্ছে বলে রাখি, সেটা হচ্ছে আমরা এই মাদ্রাসায় তাজদীদুল ইমান এই যে মাদ্রাসা আছে এখানে আমরা কিন্তু সফটওয়্যার এবং ওয়েবসাইট দিয়ে আসছিলাম এর আগেই, এবং সফটওয়্যারের মাধ্যমে কিন্তু বেশ অনেকগুলো কাজ করা যায়। যেমন হচ্ছে যে সফটওয়্যারের মাধ্যমে হাজিরার যে রিপোর্ট আছে সেটা আপনি দেখতে পারবেন। একইভাবে মাদ্রাসার যে হিসাব নিকাশ অথবা রেজাল্ট অথবা হচ্ছে আপনার স্টুডেন্টের কাছ থেকে যে পরীক্ষার ফি, মাসিক বেতন বা অন্যান্য যে ফিগুলো আছে এগুলো সফটওয়্যারের মাধ্যমে আপনি কিন্তু ম্যানেজ করতে পারবেন। এবং আপনি কিন্তু চাইলে মেমো প্রিন্ট করতে পারবেন বা হচ্ছে মান্থলি যে ইনকাম স্টেটমেন্ট আপনি কিন্তু এগুলোও প্রিন্ট করতে পারবেন। এক কথায় মাদ্রাসায় হাতে কলমে যে কাজগুলো হয়ে থাকে সফটওয়্যারের মাধ্যমে কিন্তু সব রকমের কাজই আপনি করতে পারবেন। এবং আপনার যদি মনে হয় যে কোনো কারণে সকল গার্জিয়ানের কাছে কোনো একটা SMS পাঠানোর প্রয়োজন অথবা যারা বেতন দেয়নি ওদের জাস্ট একটা SMS পাঠানোর প্রয়োজন, আপনি কিন্তু এক ক্লিকেই আপনি SMS পাঠাইতে পারবেন। সো যাদের সফটওয়্যার লাগবে, যাদের ওয়েবসাইট লাগবে এবং হলো স্মার্ট আইডি কার্ড, কভার এবং ফিতা লাগবে, আপনাদের পছন্দ মতো ডিজাইন করা কিন্তু ফিতা, কভার এবং আইডি কার্ড আমরা কিন্তু সবগুলো সার্ভিসই দিচ্ছি। আশা করি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। Thank you so very much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।